জাগ্রত অষ্টনাগ মায়ের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাঙালির ভূখণ্ড একদিকে নদী মাতৃকা, অন্যদিকে মালভূমি অধ্যুষিত। এই দুই ভূমিরূপেই সাপের সাথে বাঙালির সভ্যতা সহবাস ও সংঘাত চলে আসছে তাম্রযুগ থেকে। তাই সর্পভয় নাশের জন্য বিষহরী সর্পমাতৃকা মনসা পুজোর ইতিহাসও অতি প্রাচীন। তার মধ্যে মিশেছে জলময়ী মাতৃকা জগৎগৌরীর সর্পিল গতি, দেহতত্ত্বে ষটচক্রে কুলকুণ্ডলিনীর তত্ত্ব, আবার বিষবিদ্যা, প্রজ্ঞা ও মহাকরুণার উৎসরণ ঘটেছে তার জাঙ্গুলি রূপে। মা মনসার সহচর অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট ও শঙ্খ। সাক্ষ্যের অষ্টতত্ত্ব থেকে আটজন সহচরী মাতৃকার মাঝে জগজ্জননী মণ্ডল রচনার এক অত্যন্ত প্রাচীন রীতি তন্ত্রে বিদ্যমান। অষ্টনাগের মাঝে মা মনসার অবস্থানের সঙ্গে সেই রীতির সংযোগ রয়েছে। প্রতি বছর পৌষ পূর্ণিমায় দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট থেকে এগারো কিলোমিটার দূরে বাদামাইল গ্রাম থেকে দুই কিলোমিটার ভিতরে মাঠের মাঝখানে একটি প্রাচীন বটবৃক্ষ সংলগ্ন পুকুর পাড়ে অষ্টনাগ মায়ের মন্দিরে মা মনসা পূজিত হন। তিন রাত্রিব্যাপী বিষহরী গান অনুষ্ঠিত হয়। মকর সংক্রান্তিতে গঙ্গার উজানগতি সহজানী পরম্পরায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাই এই সময় একদিকে সাক্ষ্যকার আদিবিদ্বান কপিলের আশ্রমে গঙ্গাসাগরের মহামেলা, অন্যদিকে কেন্দুলিতে সহজিয়াদের আদিরসিক জয়দেবের মেলা। এহেন তিথিতে মা মনসার পুজোর গভীর তান্ত্রিক তাৎপর্য রয়েছে। চোদ্দোশো চোদ্দো বঙ্গাব্দে এই মায়ের মন্দির স্থাপিত হয়। বাদামাইল সহ পণ্ডিতপুর, তিওর, শাহাপুর, বিনশিরা, নারায়ণপুর, শোলাকুড়ি, পূর্ব হরিহরপুর, জোতগাড়ি, হরিপুর, জোততিওর, চকমিঠন ও চকমাধব এলাকার মানুষ জমিতে চাষাবাদের মাধ্যমে এই পুজো শুরু হয়। প্রতি বছর এই পুজোতে সারা দক্ষিণ দিনাজপুরের জেলার পাশাপাশি দূর দূর থেকে ভক্তরা এসে মাকে পুজো দিয়ে যান। মন্দির ও পুজো কমিটির পক্ষ থেকে পুজোর দিন সকল ভক্তকে খিচুড়ি ও প্রসাদ বিতরণ করা হয়। অষ্টনাগ মায়ের পুজো উপলক্ষে মন্দির সংলগ্ন এলাকা জুড়ে তিন দিন ধরে বিরাট মেলা অনুষ্ঠিত হয়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।